তরাবে। আজকে বর্তমানে দেখতে চাই আপনার যদি পাওয়ার থাকে আজকে আমজাদ চানকাইনে এখানে দাঁড় করাবেন। আমি কান ধরে তো বাবা বাকি জীবনে আর বাউল গানে কানবো না, বাকি জীবনে আর কানবো না।
কেননা বাউল গান করেই তো খায়, খাইতেই তো হবে। তাই বাউল গান থেকে যেন আমিও কিছু শিক্ষা পাই। হ্যাঁ, যদিও আমাদের আজকে কোনো পালার মঞ্চ নয়, তাই কথা বলার কোনো কথাই নয়। কথা বললে যেন সেটা আমার বাপ ভাইদের কোনো উপকারে আসে, ঠিক আছে? কান্না চলে আসবে, ঠিক না? কান্না কিন্তু বাবা শোনো, পীর সাজা যায় না, সাজা পীর সাজা পায়, পীর হয়ে যায়। মানুষ সাজা যায় না, মানুষ হতে হয়। ইন্ডিয়ান একটা সাধক গান লিখেছিল, থাকলে হস্তপদ গুর্জলিঙ্গ, মানুষ তারে বলে না, মানুষ হওয়াই বড় সাধনা। হুম, আমি ওর সাথে তাল মিলে এক ছন্দ গাছি কি যে যে কারে আর মন্দ বলি, কারে ভুল মন্দ বলি, নিজেই তো ভুল মানুষের দলে, তাই আগে আমি ঠিক হই, ঠিক আছে? তরিকত এমন একটা জিনিস, এখানে তো আমাদের আমাকে দাওয়াত করছে গান শোনার জন্য, ওই তো এরকম ভাবে কথা বলে নিয়ে আসছে। ও যদি বলতো বিচ্ছেদ গান করবি তাহলে শুরু করে দিতাম ভেটকি, একটা একটা ভেটকি শুরু করতাম আমি। আর ও একজন ভালো শিল্পী, ওর কাছে গান আছে, ও কেন আগেই বিচ্ছেদ গান গাবে? এইটা আপনারা মুরব্বীরা কেন বললেন না? ওর কাছে তো ভালো ভালো গান আছে, ও গান শোনাবে, আমরা গান শুনবো। এখানে যাওয়ার মানুষ কেউ নেই, তাই কি না? এখানে তো যাবার মানুষ কেউ নাই, তাহলে এখানে কি কই তো? আপনি তো ওকে তো জড়িয়ে ধরলেন না, ও তো বিচ্ছেদ গান করলো, কই ওখান থেকে একটা মাও তো এসে ওকে জড়িয়ে ধরলো না। আমরা না হয় বাপ মানুষ, পুরুষ মানুষ, ভাই মানুষ, কই কোথায়? ভাবটা কাকে বলে? কি বুঝালে আমাকে? ভাবটা কাকে বলে? কই কেউ তো আমাকে বাদ দাও, আমি ফসাবো না, ওকে তো ধরলে না, তাইলে বুঝতাম যে তোমাদের ভিতরেও ভাব আছে। ও তো একাই কেঁদে যাচ্ছে, তোমরা কেন কাঁদছো না? তাইলে বোঝা গেল এখানে একতরফা ভালোবাসা হয় না রে ভাই। হ্যাঁ, তুমি যদি ওকে জড়িয়ে ধরতে, ও যদি আজ নতুন কথা শোনো, তুমি যদি ওকে জড়িয়ে ধরতে আর ও যদি মাইন্ড করতো, ও শিল্পী না, বুঝলে?
কারণ ও তো ডাকছিল তোমাকে ভাই ভাই বলে, ঠিক না বেটি? বারবার বলে বল ডাকছিল, যেটা একবার বললে যথেষ্ট ছিল, ঠিক না? সে তো তোমাকে ভাই বলে বারবার ডাকছিল, কেন এলে না তার কাছে? যদি আমি বলি কি দোষ হয়ে যাবে আমার বেশি? হ্যাঁ, তাইলে বাপ এই বিচ্ছেদ, এই প্রেম, এস, এই জিনিসটা আল্লাহ ভালোবাসে, তো এটা ভালোবাসা দিয়ে গ্রহণ করতে হবে। ভবা পাগলা বলে গেছে, এটা এটা প্রেম দিয়েই। বাবা থামো বাবা, আর দিও না পেরা, আমি লিখতে পারছি না, আর দিও না, বুঝছো? তো প্রেম দিয়ে আল্লাহকে জয় করতে হবে, প্রেম দিয়েই গুরুকে জয় করতে হবে। গুরুর সম্মান কোথাও কমে যায়, কোন কথায় কমে যায়? মালা গাঁথবো না একটা গানে, গানে গুরু একদম নিচে নেমে যায়, যায় কি যায় না? আমরা মজা করি, আমি তো সারা জীবন বসে আছি মালা গাঁথার জন্য, ছিঁড়ে যাবে আবার জড়া দেবো, ছিঁড়ে যাবে আবার জড়া দেবো, ছিঁড়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? আমি তো আশাতে আছি গুরু নামের মালা গাঁথার জন্য, ঠিক কি না? তাহলে একটু আমাকে ক্ষমা করেন আপনারা, ভুল বুঝবেন না আমাকে কেউ। আমি কিছু সরল কথা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রেম এরকম হইতে হবে যেন একজন মেয়ে মা, ও গান গাচ্ছে, ও এমন একটা গান গাচ্ছে, আপনাদেরকে কাকতি মিনতি করে ডাকছে, তো সে আপনারা সাড়া দেন তার ডাকে। হ্যাঁ, এখন তো ঠিক বলবে বাবা।
হ্যালো, আল্লাহ নাই ওর এত কি ঠেকা আপনার তোরাবো, ঠিক আছে? এই যে যে কয়টা গান করছি, যেই কয়টা নাম লইছি, জয়লাল সাল ছাড়া নাম অন্য কোনো নাম আইছে? আমজাদ ছাড়া আর কোনো নাম আইছে? আপনার পাওয়ার যদি থাকে এখানে দেখাবেন আজকে, তরাবে। আজকে বর্তমানে দেখতে চাই আপনার যদি পাওয়ার থাকে আজকে আমজাদ চানকাইনে এখানে দাঁড় করাবেন। আমি কান ধরে তো বড় বাকি জীবনে আর বাউল গানে কানবো না, বাকি জীবনে আর কানবো না। কষ্টটা কোথায় হয় জানেন? আপনি বলবেন প্রত্যেকটা ভক্তের অন্তরে আছে, আছে। আপনার দেখার ক্ষমতা আছে, আর একটা ভক্তের দেখার ক্ষমতা নাই। আর যার ক্ষমতা কম আছে সেই ব্যক্তি কাঁদে, আর যে পাইয়া বয়ে লইছে ও কাঁদবো কে? আমরা যারা ভক্তকুল আছি তারা সবাই অভাগা। যার বাপ নাই, যার মা নাই, যার মুর্শিদটাও হারাইছে, ও কোন কুলে দাঁড়াবে? এই যে মাথার চুল পাইকে গেছে, এখন যেইটা হারায় নাই সেটার কুল যদি আপনি পাইতে চান, হ্যাঁ দেখাবো। পালা তাইলে বাবা নতুন করে শুরু করলাম কিন্তু না, ওনার মতো উনি দুইটা গান করতো, আমার দোষারোপ করলো কেন? আমি গান করার আগে কি বিচ্ছেদ হয় নাই একটা? শিল্পীকে ইঙ্গিত করে কোনোদিন কোনো কথা বলবেন না, সাপোর্ট পারলে সাপোর্ট দিবেন। আপনার মতো আপনি খাজার শান গাইতেন, সমস্যা নাই তো। আপনি বিচ্ছেদ করে গাওয়ার পর আমি বিচ্ছেদ করতাম।
আমাকে তো নিষেধ করা হয়েছে, তুমি তোমার জায়গা দেখলে হবে না। গান করো, তুমি গান করো, তুমি দেখবে না আমজাদ চানকে, গান করো, বিচ্ছেদ গান করো, কান্দ।
কাজী নজরুল ইসলাম বলছে, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় কয় সেই বড় হয়। তে নিজের এমন কিছু ভাইবেন না, ঝড়ে বক মরছে ফকিরের কেরামতি বাড়ছে, এই একটা অবস্থা, বুঝছেন? কুল গেতে গেতে সকাল কুল চলে গেল, এখন আমি যাবার পালা নাকি? যাইতে যাইতে তো সব কুলই চলে গেল।